আমি জানি যে আপনাকে অনেক ইয়াং জেনারেশন ফলো করে জনাব রাশেক রহমান, এবং আপনার প্রশংসা করে আপনার আপনার কথাগুলো তারা শোনে, যে আপনি মাঝে মধ্যেই যে আপনি অকপটে আত্মসমালোচনা করতে পারেন, যেটা আপনার অন্য একটা গুণ। আপনি এই শুরু থেকেই এই জনাব মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া বা এরপর যা যা ঘটলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, আসলে হয়েছে কি, আমাদের আত্মসম্মানের জায়গাটা তো যতটা সবল হওয়া উচিত ছিল সেটা গত 55 বছরে হয়নি। যার দরুন Mustafiz is a good cricket player, তার সাথেও এই ধরনের অগ্রহণযোগ্য ঘটনা ঘটে যায়। আবার মনে রাখবেন, যখন আপনি আপনার নিজেকে সম্মান করবেন না, তখন অন্য লোকও তো আপনাকে সম্মান করবে না। আমাদের সাকিব আল হাসান ক্রিকেটার, কোন ছবি বা ভিডিও বা স্বপ্নে দেখেছেন নাকি যে হাতে বন্দুক, মেশিন গান বা পিস্তল নিয়ে কয়েকজন লোককে হত্যা করছে? কিন্তু বাংলাদেশের নতুন প্রজন্ম যখন ক্রিকেটের স্বপ্ন দেখে, তখন তো সাকিব আল হাসানের চেহারাটা দেখে, এটা মিথ্যা না। হাতে ক্রিকেট ব্যাটটা দেখে এবং ছক্কাটা যখন সে মারে, তখন ছক্কার যেই গৌরব, যে আনন্দ, যে উল্লাস, সেটা তো শুধুমাত্র তার একার হয় না, পুরো দেশের হয়। তো আপনি বাংলাদেশের একজন সেরা খেলোয়াড়, পৃথিবীর এক নাম্বার অলরাউন্ডার, তারে আপনি একটা মিথ্যা হত্যা মামলা দিয়া ভাগাই দিছেন খেলার থেকে। তা আপনি নিজেই আপনার খেলোয়াড়কে সম্মান করেন না, তো অন্য দেশ আপনার খেলোয়াড়কে কি সম্মান করবে? আপনি নিজের রত্নকেই নিজে চেনেন না। আওয়ামী লীগ করছে বলে কি তার ক্রিকেট খেলা বন্ধ হয়ে গেছে? বাংলাদেশে তো অনেক ডাক্তার আওয়ামী লীগ করছে, তো যাইয়েন না চিকিৎসা নিতে যদি মনে করেন যে ওই ডাক্তার ভালো। সে আওয়ামী লীগ করে বলে কি আপনি বিএনপি করেন আপনাকে খারাপ চিকিৎসা দেয়? নো, সে চিকিৎসক, এটা তার নাম্বার ওয়ান জায়গা। সাকিব আল হাসান, মুস্তাফিজ তারা ক্রিকেটার, এটা তাদের এক নাম্বার জায়গা। যখন এই মোস্তাফিজ প্রতিবাদ করতে পারে না তারই ফেলো প্লেয়ার সাকিব আল হাসানকে এভাবে দূর দূর করে বের করে দেওয়ার বিরুদ্ধে, তখন তার বিরুদ্ধে যখন এরকম অগ্রহণযোগ্য ঘটনা ঘটে, তখন ওই যে বললেন আপনি চোখ লাল করে তাকাইতে পারবেন, তাতে কি যায় আসে? মানুষ মনে মনে বলবে যে তোমরা তো তোমাদের নিজেদেরকেই সম্মান করো না। এটাই বাস্তবতা।
আপনি কি এখানে
আপনি তো রাজনীতি করা এমন বিরাজনীতিকরণে পড়ছেন আর এমন জামাতিদের খপ্পরে পড়ছেন যে রাজনীতি করাই অন্যায় করে ফেলছেন। আওয়ামী লীগ করা বলে অন্যায়। এর থেকে বড় কমেডি গোপাল ভাঁড়ের কারবার পৃথিবীতে আর কোথাও হইতে পারে? যেই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেব, কামরুজ্জামান সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী সাহেব, MAG Osmani সাহেব, ইয়েস আমি বলি মেজর জেনারেল জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, শফিউল্লাহ সাহেব, আরো কত নাম বলবো, ব্যারিস্টার আমিনুল ইসলাম, সব নাম তো বলে, তাদের সুসংগঠনে যখন দেশ স্বাধীন হইল, যেই বেটার লুঙ্গি পরার ক্ষমতা ছিল না, সে এখন স্যুট পরে 8 লক্ষ টাকার। আর তার মুখ দিয়ে যখন আমি শুনি যে আওয়ামী লীগ করা অন্যায় হয়ে যায়, তার মতো স্টুপিড, তার মতো গারল অথবা তার মতো একটা কমেডিয়ান, ফালতু কমেডিয়ান কি আপনি মনে করেন পয়সা দিয়ে পাওয়া যায়? গ্রামের ভাষা বলি বাটি চালান দিয়ে পাওয়া যায়? আপনি চিন্তা করতে পারেন, আপনি 5ই আগস্টের হত্যার বিচার করতে গিয়ে আওয়ামী লীগকে ব্যান করে ফেলতেছেন। আপনি 5ই আগস্টের আগে হয়ে যাওয়া ব্যাংকিং দুর্নীতির বিচার করতে গিয়া গ্রামের যেই লোকের ব্যাংকে 10 টাকা নাই কিন্তু নৌকায় ভোট দেয়, তার শুদ্ধ আপনি লাথাইতেছেন। এটা কি বিচার আপনি মনে করতেছেন? This is not correct, this cannot happen, this unacceptable. আপনি কোনো অর্থ পাচারকারী তাকে বিচার করবেন বলে একটা গ্রামের কৃষক বা গ্রামের একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান শ্রমিক, যিনি হয়তোবা বঙ্গবন্ধুকে মনে প্রাণে ভালোবাসে, কি পাইছে আওয়ামী লীগের কাছে? রিক্সাই তো চালাচ্ছে। স্বাধীন দেশ 55 বছর গাড়ি চালাচ্ছে না, রিক্সা চালাচ্ছে ভাই। রিক্সা মানে কি? একটা আধুনিক দাসত্ব। আপনি পিছনে বসে আছেন লাট সাহেবের মতো, আর ও প্যাডেল মারতেছে। সেই লোক একটা নৌকায় ভোট দিতে চায়, সে একটা আওয়ামী লীগকে ভালোবাসে, সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারে আপনি লাথি মারতেছেন। আর এখানে আপনি গণতন্ত্রের বড় বড় কথা বলতেছেন, আপনি দেশ ভালো করবেন, ইনশাল্লাহ দেখবো কত ভালো আপনি করতে পারেন। আমরাও ভুল করছি, আপনারা আরো বড় ভুল করতেছেন। আপনাদের সুযোগ ছিল সকলকে নিয়ে সঠিক পথে চলা, but you have chosen not to do it. And I am telling you, আপনাদের কারো কিছু হবে না। আওয়ামী লীগেরও অনেক বড় বড় দুর্নীতিবাজ, তাদের কিছু হয় নাই, তারা খুব ভালো আছে বাইরে। আপনারাও একসময় বাইরে ভালো থাকবেন, কিন্তু দেশের বারোটা বাজায় দিছেন এবং বাজিয়ে দিবেন, এটাই বাস্তবতা। This is reality. আরে ভাই, আপনি ইংল্যান্ডে আছেন, কিং চার্লসের যখন বিহেডিং হলো by the direct order of Oliver Cromwell, হ্যাঁ, তো তার যারা লয়ালিস্ট ছিল তাদেরকে কি দেশ থেকে বের করে দেওয়া হয়েছে?
পৃথিবীতে
তারা হাউস অফ লর্ডসে বসে না, তারা কনজারভেটিভ পার্টির এমপি হয় না, কনজারভেটিভ পার্টির রাজনীতি করে না, কনজারভেটিভ পার্টির মন্ত্রী হয় না, কনজারভেটিভ সরকার গঠন করে না। গণতন্ত্রই তো। আপনার সিভিল ওয়ারটা ছিল কি নিয়ে? ইংল্যান্ডের পার্লামেন্টে কিং চার্লস তার সেনাবাহিনী নিয়ে অস্ত্র নিয়ে ঢুকে গেছিল এবং সেখানে অলিভার ক্রমওয়েল যে নো, পার্লামেন্টের সভারেন্টি নষ্ট করা যাবে না। এই তো যুদ্ধ হলো, যুদ্ধে সে হেরে গেল, তাকে রাখা হলো, সে কি করলো? অলিভার ক্রমওয়েলকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করলো। বিনিময়ে গণতান্ত্রিক শক্তির অধিকারী, এই আধুনিক গণতান্ত্রিক মানে সংসদীয় গণতন্ত্রের যাকে বলা হয় পিতা অলিভার ক্রমওয়েল, সে কিং চার্লসের মস্তক কর্তন করলো। কিন্তু কর্তন কইরা কি কিং চার্লসের যিনি অনুসারী ছিলেন তারও মস্তক কর্তন করছেন না? যারা দোষী ছিলেন তাদের বিচার করেছেন, তাদের জেল দিয়েছেন। আমরা কি করছি?
আরে ভাই, ঠিক মতো বিদ্যুৎ সরবরাহ দিতে পারেন না, গ্যাসের চুলার গ্যাস জ্বালাইতে পারেন না, আর বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোন গ্রামে কোন একজন অসহায় মানুষ বঙ্গবন্ধুর একটা ছবি নিয়ে ঘরের ভিতরে বসে আছে, ওর ঘরে গিয়া হানা দেন, তারে গিয়া মারেন, তার ঘরে আগুন দেন, তাকে পেটান, তাকে মিথ্যা মামলা দেন। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। আমি তো লজ্জিত আছি আমাদের ভুলের জন্য, কিন্তু এখন যা হচ্ছে তার জন্য তাদেরও লজ্জিত হওয়া উচিত।
না, আপনি বললেন যে আপনি যে সাকিব আল হাসানের উপর অন্যায় করা হয়েছে, কিন্তু আপনি কি পৃথিবীতে কোথাও দেখেছেন যে একজন রানিং খেলোয়াড় সে জাতীয় ক্রিকেট টিমে আছে, সে রাজনীতি করতেছে পাশাপাশি?
কেন দেখবেন না? আপনি শুনেন, আপনি কেন দেখবেন না? আপনি গবেষণাটা ঠিক মতো করছেন না কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে যান, কতজন খেলোয়াড় আছে গুনে দেখেন।
সে তো
কি বলেন আপনি?
মানে মানে খেলে, মানে রানিং খেলে, মানে ক্রিকেট টিমে আছে।
হ্যাঁ, হ্যাঁ, কেন কেন আপনি যে বাঘের বাচ্চা হন, রানিং খেলতে খেলতে আপনি এমপি হইতে পারেন, যদি সুষ্ঠু ভোটে হইতে পারেন, অসুবিধা কোথায়? কিন্তু সুষ্ঠু ভোটে হইছেন কি হন নাই সেই বিচার করতে গিয়ে আপনি তাকে হত্যা মামলার আসামি করবেন নাকি? কি যুক্তি বলবেন আপনি আমাকে? আমি তো জানি আমি সত্য, আমি তো বলছি যিনি হত্যা করেছেন তাকে বিচার করতে হবে, তার শাস্তি পেতে হবে। সাকিব আল হাসানকে হত্যা করেছে? অবশ্যই না। এখন আমি ক্রিকেট খেলতে পারি, আমি ক্রিকেট খেলতে খেলতে গানও গাইতে পারি, এর জন্য কি আপনি আমার পাশে বাস ভরবেন নাকি? Is that correct? হ্যাঁ, আমি ক্রিকেট খেলতে পারি, আমার এলাকার লোক আমাকে বললো ভাইজান আপনি দাঁড়ান, আপনাকে আমরা ভোট দিব, আমি দাঁড়াইলাম। এটা কি ফৌজদারি দণ্ডবিধিতে কি অভিযোগ দেওয়ার মতো বা শাস্তিযোগ্য কোনো অপরাধ? আপনার পছন্দ না হতে পারে। বাঙালির সমস্যা হচ্ছে যে বাঙালি অপছন্দনীয় জিনিস আর শাস্তিযোগ্য জিনিস দুইটাকে এক করে ফেলে। আপনার পছন্দ না হইতে পারে, তার জন্য আপনি শাস্তি দিবেন নাকি? ছেলে আর মেয়ে পালাই গিয়া বিয়ে করছে, তা আপনি কি তারা জেল দিবেন নাকি? বিয়েই তো করছে, হালাল কাজই তো করছে। আপনার পছন্দ না হইতে পারে ওই সম্বন্ধ, জেল দিবেন? আমি নতুন প্রজন্মকে একটা কথাই বলবো, আপনার আওয়ামী লীগ করার দরকার নাই, বিএনপি করার দরকার নাই, জাতীয় পার্টি করার কিছুই করার দরকার নাই। যা সত্য কথাটা বলেন, বাংলাদেশ ঠিক হয়ে যাবে। সমস্যা হলো হিপোক্রেসিতে ভরা এই দেশ। যারা প্রতিবার বাংলার মানুষকে ন্যায় প্রতিষ্ঠার কথা বলে এসেছে, যারাই এসেছে প্রত্যেকে বাঙালিরে বাস দিয়েছে, এটাই বাস্তবতা।